রোমান হরফে প্রশ্নপত্র তৈরির দাবিতে ফের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণের নিকট ডেপুটেশনে মিলিত হয়েছে তিপ্রা স্টুডেন্টস ফেডারেশন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে সংগঠনের এক নেতৃত্ব বলেন, দীর্ঘদিন যাবৎ ককবরক ভাষায় রোমান হরফের ব্যবহারের দাবি জানিয়ে আসা হচ্ছে, তারপরেও দাবি পূরণে সরকার কোনো কর্ণপাত করছে না। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে পর্ষদ সভাপতির নিকটও ডেপুটেশন প্রদান করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সমস্যা সমাধানের কোনো উদ্যোগ গ্রহণ করেনি। তাই বুধবার আবারও পর্ষদ সভাপতির নিকট তাদের দাবি সনদ তুলে দিয়েছেন তারা।
আপনারা সবাই জানেন pre board examination চলে আছে 10 আর 12। তারপরে আমরা জানাইছি যে কোয়েশ্চেন পেপার লিক হয়েছে আর কি, কোয়েশ্চেন পেপার লিক হয়েছে। আর একটা ডিমান্ড হয়েছিল আমার যে কোয়েশ্চেন পেপার ককবরক, এটা ওখানে শুধু বেঙ্গলি স্ক্রিপ্ট নিয়ে প্রিন্ট করছে তারা, এ লাগে আমি জিগাইছি। তারপরে এই matters pre board exam matters, এটা তো সেকেন্ডারি এডুকেশন, আমরা সবাই জানি এটা সেকেন্ডারি এডুকেশন ম্যাটার। তো কীভাবে কোয়েশ্চেন পেপার লিক হয়েছে এটা আমি বুঝতে পারি না। কি অফিসিয়ালি এটা অফিসিয়াল লোক এটা irresponsible, it is because of their irresponsibility the question paper are leak, so that is not fair.
উনি কি বলেছে আপনাদেরকে?
না, যে প্রি বোর্ড এক্সামিনেশন এটা তো ফুলি রেসপন্সিবল, এটা সেকেন্ডারি এডুকেশন। তো এটা তো আমিও জানি এটা সেকেন্ডারি এডুকেশনই এক্সাম কন্ডাক্ট করে প্রি বোর্ড এক্সামিনেশন। তো এইভাবে কোয়েশ্চেন পেপার লিক হইলে এটা তো ঠিক না। জব, ইভেন জব নকরি এখানে ওই কোয়েশ্চেন পেপার লিক হয়, তো এইভাবে চলে তো আমার সমাজ কি হইব? তো এটা ঠিক না। এর লাগে আমি কথা কইছি এর সঙ্গে আমি যখন আমি ওইটাই কইছে যে ত্রিপুরা বোর্ড ফাইনাল এক্সাম যখন হইব ওই time, at that time also question paper should not be leak.
ADC এলাকাতে এই কোশ্চেন পেপার লিক হওয়া কিন্তু নতুন ঘটনা না, তার আগেও অনেক এরকম ঘটনা ঘটে গেছে, এখনো ওইগুলোরও কোনো কুল কিনারা হয়নি।
না, শুধু এটা শুধু এডিসি না, এটা হোল ত্রিপুরা যে কোয়েশ্চেন পেপার লিক হয়েছে, তো এটা শুধু এডিসি এরিয়া বা নন এডিসি এরিয়া।
না, তার আগে এডিসি এলাকাতে আরও অনেক কয়েকবার হয়ে গেছে, তখনও আপনারা ডেপুটেশনে মিলিত হয়েছে, কিন্তু এখন অবধি কোনো ওইটারও কোনো অবধি কুল কিনারা হয়নি।
না, হ্যাঁ হ্যাঁ,
এখন আবার নতুন করে সব জায়গাতে কোশ্চেন পেপার লিক হয়েছে বলে আপনারা আজকে আপনার দেখা করতে আসেন। কি বলবেন আগের বিষয়টা, কি বলবেন আগের বিষয় এখন বর্তমান বিষয় নিয়ে?
সি যে কোয়েশ্চেন পেপার লিক হয়েছে এটা আগে না আজকে না ফিউচার, এটা হলে সব ইরেসপন্সিবল যে অফিসিয়ালি ইনভলভ আছে তারা সব ইরেসপন্সিবল। এটা হলে এটা ঠিক বা ঠিক না। লাইক আমি এটা কইছি যে ফেয়ারভাবে চলো, অফিসিয়াল স্টাফ তারা ফেয়ারভাবে চলতে লাগবো, ফেয়ারভাবে চললে সব ঠিক হইব, সমাজের সবভাবে ঠিক হইব। তো এটা শুধু এডিসি বা নন এডিসি এটা কথা না, মানে এই কথাটো Question paper leak হইতে পারে নন এডিসি বা এডিসি এলাকার থেকে, এটা কোনো বা ডিফারেন্সিয়েট আমি করতে পারি না, কারণ কোয়েশ্চেন পেপার লিক হলে তো তারা ইনভলভ হলে তো এটা জেনারেল হইতে পারে বা এডিসি এরিয়ার ভিতরে হইতে পারে এটা।
আপনি কি বলছেন তাহলে মানে হায়ার সেকেন্ডারি এডুকেশনের কেউ জড়িত আছে এর সঙ্গে?
হইতে পারে। এটা আমরা তো জানি না, তারা অফিসিয়ালি জানবো কীভাবে লিক হয়েছে। আমি তো এটা জানি না, তারা এটা অফিসিয়াল ফুলি রেসপন্সিবল।
উনি তদন্ত করার জন্য কি বললো? উনি তদন্ত করে দেখবে কি বলবো?
Yes, they should start their process, investigation process.